বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর এমন কিছু দেশ সম্পর্কে জানব যেখানে সবথেকে বেশি বেতন পাওয়া যায়। অনেক দেশে প্রতিদিন দশ ঘণ্টা কাজ করার পরেও মাস শেষে মাত্র দশ থেকে বিশ হাজার টাকা বেতন পাওয়া যায়। কিন্তু বর্তমানে বিশ্বে এমন অনেক দেশ রয়েছে যেখানে সপ্তাহে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘণ্টা কাজ করার পরে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক এই দেশগুলো সম্পর্কে। এই তালিকার দশ নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার মানুষের বার্ষিক মাথাপিছু আয় ছয় হাজার দুইশো একষট্টি মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বাহাত্তর লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। দেশটির রাজধানী ক্যানবেরা এবং সবচেয়ে বড় শহর মেলবোর্ন। অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম বড় খনিজ পদার্থ রপ্তানিকারক দেশ। একজন কর্মচারী দিনে সাড়ে সাত ঘণ্টা এবং সপ্তাহে আটত্রিশ ঘণ্টা পর্যন্ত কাজ করতে পারে। একজন কর্মচারীর এভারেজ মাসিক আয় পাঁচ হাজার একশো আটাশি ডলার বা ছয় লক্ষ আট হাজার টাকা। নবম স্থানে রয়েছে ডেনমার্ক। ডেনমার্কের মানুষের বার্ষিক মাথাপিছু আয় ছয় হাজার আটশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আশি লক্ষ তিরাশি হাজার টাকা। দেশটির রাজধানী কোপেনহেগেন। ডেনমার্কের অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতগুলোর মধ্যে রয়েছে রাসায়নিক দ্রব্য, ইলেকট্রনিক্স এবং জাহাজ নির্মাণ। একজন কর্মচারী সপ্তাহে সর্বোচ্চ সাতত্রিশ ঘণ্টা কাজ করতে পারেন। মাসিক এভারেজ বেতন পাঁচ হাজার সাতশো তেত্রিশ ডলার বা ছয় লক্ষ একাত্তর হাজার টাকার মতো। অষ্টম স্থানে রয়েছে আইসল্যান্ড। দেশটির মানুষের বার্ষিক মাথাপিছু আয় সাত হাজার আটশো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বিরানব্বই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রাজধানী রেইকিয়াভিক। আইসল্যান্ডের প্রধান অর্থনৈতিক উৎস হল মাছ ধরা ও পর্যটন। সাপ্তাহিক কর্মদিবস মাত্র চার দিন। মাসিক এভারেজ আয় ছয় হাজার পাঁচশো ছেষট্টি ডলার বা সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সপ্তম স্থানে রয়েছে কাতার। দেশটির মানুষের বার্ষিক মাথাপিছু আয় আট হাজার একশো চল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁচানব্বই লক্ষ চল্লিশ হাজার টাকা। দেশটির রাজধানী হচ্ছে দোহা। একজন কাতারবাসীর মাসে এভারেজ ছয় হাজার সাতশো বিরাশি ডলার বা সাত লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা আয় করে।
ষষ্ঠ স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মানুষের বার্ষিক মাথাপিছু আয় আট হাজার পাঁচশো ত্রিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি পাঁচ হাজার টাকা। মাসিক এভারেজ আয় সাত হাজার একশো ডলার বা আট লক্ষ ত্রিশ হাজার টাকা। পঞ্চম স্থানে রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের মানুষের বার্ষিক মাথাপিছু আয় আট হাজার আটশো চুয়াল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি ছত্রিশ হাজার টাকা। মাসিক এভারেজ আয় সাত হাজার তিনশো সত্তর ডলার বা আট লক্ষ তেইশ হাজার টাকা। চতুর্থ স্থানে রয়েছে নরওয়ে। নরওয়ের মানুষের বার্ষিক মাথাপিছু আয় নয় হাজার চারশো ছেচল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি দশ লক্ষ সাতাশি হাজার টাকা। মাসিক এভারেজ আয় সাত হাজার আটশো আশি ডলার বা নয় লক্ষ তেইশ হাজার টাকা।
তৃতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের মানুষের বার্ষিক মাথাপিছু আয় এক লক্ষ পনেরো হাজার ছশ ডলার, যা প্রায় এক কোটি তেইশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। মাসিক এভারেজ আয় আট হাজার ডলার বা দশ লক্ষ একত্রিশ হাজার টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে লাক্সেমবার্গ। দেশটির মানুষের বার্ষিক মাথাপিছু আয় এক লক্ষ সতেরো হাজার তিনশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি পঁচিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাসিক এভারেজ আয় আট হাজার নয়শ একচল্লিশ ডলার বা দশ লক্ষ দশ হাজার টাকা।
প্রথম স্থানে রয়েছে লিশটেনস্টাইন। লিশটেনস্টাইনের মানুষের বার্ষিক মাথাপিছু আয় এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি ছত্রিশ হাজার টাকা। দেশটির রাজধানী বা সবচেয়ে বড় শহর হচ্ছে ভাদুচ। দেশটির অর্থনীতির মূল উৎস হচ্ছে আর্থিক পরিষেবা, উৎপাদন এবং পর্যটন শিল্প। দেশটির একজন কর্মচারী সপ্তাহে এবং লিশটেনস্টাইনের একজন দক্ষ কর্মচারীর এভারেজ মাসিক আয় চৌদ্দ হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার বা সতেরো লক্ষ চৌদ্দ হাজার টাকা। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।